কোরিয়ান মেয়েদের মতো এরকম স্কিন হবে এটা তো মনে হয় আগে শুধু স্বপ্নে দেখতাম, যেটা এখন বাস্তবেও সম্ভব। আমার স্কিনটা এখন দেখো, আগের মেকআপ করা আমি আর এখন উইদাউট মেকআপ ফিল্টার আমার স্কিন কি পরিমাণে টান টান আর গ্লাসি। রেগুলার তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে 2 মাস ধরে আমি চাফুলের এই কোলাজেন ময়শ্চারাইজারটা ইউজ করছি। এটা Glowee Bangladesh থেকে নেওয়া আমার একটা বেস্ট পারচেজ। এই গরমে এর থেকে best moisturizer for all skin type হতেই পারে না। এটা আমি ফ্রিজের মধ্যে স্টোর করি, দিনের বেলা আমি এটাকে ব্যবহার করি নর্মাল ময়শ্চারাইজারের মতো, আর রাতে যখন দেই ভারী করে স্লিপিং মাস্কের মতো অ্যাপ্লাই করি। এটা এত লাইট ওয়েট আর এত সুন্দর করে এটা স্কিন অ্যাবজর্ব করে ফেলে, কোনো রকমের তেল চিটচিটে ভাব ক্রিয়েট করে না। চোখ বন্ধ করে বলতে পারি এটা আমার লাইফে ইউজ করা বেস্ট একটা ময়শ্চারাইজার, কারণ এটার মধ্যে আছে niacinamide, collagen, red ginseng extract, squalane এবং নিকোটিনামাইড। স্কিনকে এত পরিমাণে টান টান রাখে, পোর্সগুলোকে টাইটেনিং করে, অলসো আমাদের স্কিনের অয়েল ব্যালেন্স করে এবং স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়। এটা স্কিনকে এত পরিমাণে ঠান্ডা রাখে, স্কিনে কোনো প্রকার র্যাশ আসতে দেয় না, স্কিনের রেডনেস কমায়, ইনফ্লামেশন কমায়। যারা হাসলে অনেক বেশি ভাঁজ পড়ে, কপালে অনেক বেশি ভাঁজ পড়ে গেছে, অল্প বয়সে বয়স্ক লাগে, তারা মাস্ট এই ময়শ্চারাইজারটা ইউজ করে দেখো। এটা স্কিনকে একদম কোরিয়ানদের মতো গ্লাসি আর প্লাম্পি করে ফেলবে।